ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের মাঝে কিছু কালামুল্লাহ শরীফ থেকে প্রতিটি মুসলমানের জন্য ইসলামী জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা ও ফজিলত সম্পর্কে আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে আমি আপনাদের মাঝে আজকে প্রতিটি মুসলমানের জন্য ইসলামী জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা এবং ফজিলত সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা তো সবাই জানেন। এইটা কি? এটা হচ্ছে ইসলাম কোনো গোষ্ঠীয় কিংবা বংশীয় উত্তরাধিকার নয়। মুসলিম ঘরে অংশগ্রহণ করলে সে এমনিতেই মুসলমান হয়ে যাবে এবং মুসলমান হওয়ার জন্য তার কোনো কিছুই করা লাগবে না। এটা কিন্তু সবাই জানে। যেমন শেখ বা সাইয়েদ বংশে জন্মগ্রহণ করলেই সন্তান এমনিতেই শেখ বা সাইয়েদ হয়ে যায়। শেখ বা সাইয়েদ হওয়ার জন্য তাকে কোনো কিছু করতে হয় না। কিন্তু ইসলাম এমন একটি ধর্মের নাম, এমন একটি জীবন বিধানের নাম, যা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছিলেন, যা কোরআনে কারিমে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হয়েছে। অতএব যে এই দিন মেনে নিবে এবং সে অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, সে মূলত মুসলমান। যারা এই দিন সম্পর্কে ধারণা রাখে না এবং সেই অনুযায়ী আমল করে না, সে কিন্তু মুসলমানের অন্তর্ভুক্ত নয়। এজন্য যারা বোঝা গেল যে খাঁটি মুসলমান হতে হলে দুইটি বিষয়ের উপর আপনাকে ফোকাস দিতে হবে। সেই দুইটা বিষয় হচ্ছে আপনার ইখলাস, অর্থাৎ আপনাকে দিন সম্পর্কে জানতে হবে এবং প্রয়োজনীয় মৌলিক বিষয়াবলীর জ্ঞান অর্জন করতে হবে। এই দিনকে আমরা মানব এবং সে অনুযায়ী জীবন পরিচালনার সিদ্ধান্ত নেব। এরই নাম ইসলাম এবং মুসলমান হওয়ার অর্থ হলো এটা, ইসলামী জ্ঞান অর্জন করা, অর্থাৎ অত্যাবশ্যকীয় বিষয়সমূহ জানা এবং মুসলমান হওয়ার পূর্ব শর্ত। এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দ্বীনি জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য হচ্ছে ফরজ। স্মরণ রাখতে হবে যে আমাদের ধর্মে যেসব কাজ ফরজ সেসব কাজ সম্পাদনা করা হচ্ছে ইবাদত। এজন্য ধর্মীয় জ্ঞান অর্জন করা এবং ধর্মীয় জ্ঞান অর্জনের চেষ্টা করাও হচ্ছে একটা ইবাদত। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অনেক সওয়াব বা প্রতিদান রয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করেছেন। একখান হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, সে ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। আর অনেক হাদিসে এসেছে, যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জনের জন্য কোনো রাস্তায় পা বাড়ায়, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের রাস্তা সুগম করে দেন। আরেকটি হাদিসে এসেছে, ধর্মীয় জ্ঞান অর্জনের আগ্রহ এবং তা অর্জনের জন্য চেষ্টা করা পূর্ববর্তী গুনাহসমূহের কাফফারা স্বরূপ, অর্থাৎ এ দ্বারা মানুষের পেছনের গুনাহ মাফ হয়ে যায়। মোট কথা, প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান অর্জন করা, ইসলামের অত্যাবশ্যকীয় বিষয়াবলীর ধারণা লাভ করার চেষ্টা করা প্রত্যেক মুসলমানের জন্য হচ্ছে ফরজ। যে ধনী হোক বা গরিব, যুবক হোক বা বৃদ্ধ, শিক্ষিত হোক বা অশিক্ষিত, পুরুষ হোক বা নারী, পূর্বে বর্ণিত হাদিস থেকে এটা বোঝা গেল যে জ্ঞান অর্জনের কাজে যে সময়টুকু অতিবাহিত হয়, এর জন্য যে পরিশ্রমটুকু করতে হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর বিরাট প্রতিদান আমাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে ইসলামের খুব জরুরি বিষয়গুলো জ্ঞান অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যেতে হবে। যেসব মুসলিম ভাইয়েরা বয়স বেড়ে যাওয়ার অর্থাৎ ধরুন বা কাজকর্মের ব্যস্ততার কারণে কোনো মাদ্রাসায় ভর্তি হয়ে নিয়মতান্ত্রিক ছাত্র হিসেবে দ্বীনি জ্ঞান অর্জনের সুযোগ হারিয়ে ফেলেছেন, তাদের জন্য সহজ পথ হলো যারা পড়াশোনা জানেন তারা ধর্মীয় নির্ভরযোগ্য বই পুস্তকের সহায়তায় এই পথে অগ্রসর হবেন। আর যারা পড়ালেখা জানেন না বা জানলেও খুবই মামুলি, তারা ভালো পড়াশোনা জানেন এবং কারো মাধ্যমে পাঠ করিয়ে ধারাবাহিকভাবে সেটা শুনবেন। যদি ঘরে বাইরে মজলিসে, বৈঠকে এবং মসজিদ সমূহে এভাবে কিতাব পড়াশোনার রীতি প্রচলিত হয়ে থাকে, তবেই সব শ্রেণীর মুসলমানের মধ্যে ধর্মীয় জ্ঞান প্রসার লাভ করবে। এই ছোট্ট কিতাবখানার উদ্দেশ্যেই প্রণীত হয়েছে। এতে দিনই সব গুরুত্বপূর্ণ বিষয়াবলী ও সব মুসলমানদের জানা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন সব হিদায়াত সমৃদ্ধ বাণী বা হাদিস সমূহ খুব সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে। আসুন এসব বিষয়গুলো আমরা নিজেরা শিখি, অন্যদেরকে শেখাই। ইসলামী সভ্যতা প্রচলনে এবং সর্বত্র প্রসার ঘটাতে আমরা আমাদের চেষ্টা এবং তদবিরকে কাজে লাগাই, একে জীবনের লক্ষ্যে পরিণত করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইসলামকে জিন্দা করার নিয়তে দিন শেখার চেষ্টা করে এবং অন্যদের মাঝে প্রচার প্রসার করে এবং সে অনুযায়ী তাদেরকে পরিচালনা করে, আর তখন যদি সে মৃত্যুমুখে পতিত হয়, তবে সে কিয়ামতের দিন নবী রসুলদের এত নিকটবর্তী থাকবে যে তার মাঝে ও নবীদের মাঝে একটি মাত্র শ্রেণীর পার্থক্য থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা নিজের দিন শিখতে পারি, অন্যদেরকে শিখাতে পারি, নিজেরা দিন অনুযায়ী চলতে পারি এবং আল্লাহর অন্য বান্দাদেরকেও সেই পথে পরিচালনা করতে নিজেদের শ্রম ও মেধা কাজে লাগাতে পারি। সবক এক সম্পর্কে যদি আমি আপনাদেরকে বলি, তাহলে এটা হচ্ছে কালিমায়ে তাইয়্যিবা, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, অর্থাৎ উপাসনা বা ইবাদত বন্দেগীর উপযুক্ত কেউ নাই। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। এই কালিমা তাইয়্যিবাটাই ইসলামের প্রবেশদ্বার, ইমান ইসলামের বিশাল বৃক্ষের শেখর এবং আকাশ ছোঁয়া ভবনের মূল ভিত্তি। এটাকে গ্রহণ করে এবং দৃঢ় বিশ্বাসে পাঠ করে পুরো জীবনের কাফির মুশরিক ও মুমিন মুসলমান এবং মুক্তি ও সফলতার যোগ্য বনে যায়। কিন্তু শর্ত হলো এই কালিমাতে আল্লাহ তাআলার তাওহীদ বা একত্ববাদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত রিসালাতের যে স্বীকারোক্তি রয়েছে এটাকে বুঝে শুনে মানতে হবে ও গ্রহণ করতে হবে। যদি কেউ একত্ববাদ ও রিসালাতকে পাঠ করে নেয় তবে সে আল্লাহ তাআলার কাছে মুমিন মুসলমান হিসেবে স্বীকৃতি পাবে না। সুতরাং পূর্বশর্ত হলো আমাদেরকে প্রথমে এই পবিত্র কালিমার অন্তর্নিহিত মর্মাবাণী বোঝার চেষ্টা করা। পবিত্র কালিমাটির দুইটি অংশ রয়েছে। আমি আপনাদের মাঝে একে একে দুইটি অংশ ইনশাআল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রথম অংশটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এতে আল্লাহ তাআলার একত্ববাদ বা তাওহীদের স্বীকারোক্তি ঘোষণা করা হচ্ছে। বলা হচ্ছে যে আল্লাহ তাআলা ছাড়া এমন আর কোনো সত্তা নেই যিনি ইবাদত বা উপাসনা বন্দেগী বা দাসত্ব পাওয়ার যোগ্য, কেননা তিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা ও প্রভু, তিনিই প্রতিপালক, তিনি জীবিকা দানকারী, তিনিই হচ্ছেন মৃত্যুদাতা, তিনিই হচ্ছেন জীবনদাতা। সুস্থতা অসুস্থতা, দারিদ্র এবং সচ্ছলতা, ভালোমন্দ, কল্যাণ ও অকল্যাণ সবকিছু একমাত্র তারই ক্ষমতার কবজায়। এজন্য আমাদেরকে আমাদের প্রভু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকেই আমাদের থাকতে হবে। আসমান জমিনে তিনি ছাড়া সবাই, চাই সে মানুষ হোক বা ফেরেশতা, তারই সৃষ্টজীব এবং তারই গোলাম। তার সৃষ্টিকাজে তার কাজে কোনো সাহায্যকারী ও অংশীদার নেই। তার নির্দেশাবলীকে ওলট পালট করে দেওয়ার ক্ষমতা কারো নাই, না তার কাজে নাক গলানোর স্পর্ধাও কারো আছে। সুতরাং তিনি তো তিনি, যাকে কেবল ইবাদত করা যায়।
তার সাথেই সম্পর্ক জোড়া যায়। দুঃখ দুর্দশায় বা যে কোনো প্রয়োজনে তার কাছেই কেঁদে কেঁদে হাত পাতা যায়। বুক ভরা আশা নিয়ে ভিক্ষুক বেশে চাওয়া যায়। তিনি তো রাজাধিরাজ, অত্যন্ত ন্যায়পরায়ণ সত্তা। তিনি সব বাদশাহের বাদশাহ, দুনিয়ার সব বিচারকদের ঊর্ধ্বে মহাবিচারপতি। সুতরাং এমন সত্তারই নির্দেশনাবলী মেনে চলা জরুরি। পূর্ণ আনুগত্যের সাথে তার নির্দেশের অনুকরণ করা উচিত। তার নির্দেশনাবলীর বিপরীতে অন্য কারো আইন কখনো মেনে নেওয়া যায় না, চাই তিনি রাষ্ট্রপতি হন বা কোনো প্রভাবশালী ব্যক্তি হন, যদিও তিনি পিতা হন বা বংশের চৌধুরী হন, চাই তিনি কোনো প্রিয়তম বন্ধু হন অথবা হোক না তার নিজ প্রবৃত্তির একান্ত চাহিদা। মোট কথা, আমরা যখন জেনে শুনে মেনে নিয়েছি যে এক আল্লাহ তাআলাই ইবাদত বন্দেগীর উপযুক্ত, আমরা শুধুমাত্র তারই গুলাম, সুতরাং আমাদের আমল ও কাজকর্ম সেই মোতাবেক হওয়া উচিত। দুনিয়াবাসীরা আমাদেরকে দেখেই যেন বুঝে ফেলে যে এরা শুধু আল্লাহরই গুলাম, এরা শুধু আল্লাহরই আইনই মেনে চলে, আল্লাহর জন্যই বেঁচে থাকে, আল্লাহর জন্যই মৃত্যুকে আলিঙ্গন করে। লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের শপথ ও ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের বিশ্বাস ও ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের কর্মোদ্দীপনা ও মর্যাদা। এই লা ইলাহা ইল্লাল্লাহ দ্বীনি ভিত্তি সমূহের প্রথম ইট, সকল নবীর সর্বপ্রথম গুরুত্বপূর্ণ সবক। দ্বীনের সব বিষয়ে এর মর্যাদা সর্বোচ্চ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখ্যাত হাদিস তিনি ইরশাদ করেন, ইমানের 70 ঊর্ধ্ব শাখা রয়েছে, তন্মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ ও উন্নত শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকারোক্তি করা। এজন্যই তো জিকির সমূহের মধ্যে উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ। যেমন অন্য এক হাদিসে ইরশাদ হয়েছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির সমূহের মধ্যে উন্নত জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের এক প্রশ্নের জবাবে ইরশাদ করেন, হে মুসা, যদি সাত আকাশ ও সাত জমিন এবং তৎ মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুকে এক পাল্লা রাখা হয় এবং লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী প্রমাণিত হবে।
লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা ও ফজিলত এজন্য যে এতে রয়েছে আল্লাহ তাআলার তাওহীদ বা একত্ববাদের শপথ এবং স্বীকারোক্তি। শুধু তারই ইবাদত বন্দেগী করার, তারই বিধান মেনে চলার, তাকেই নিজের উদ্দেশ্য লক্ষ্য নির্ধারণ করার এবং একমাত্র তার সাথেই সম্পর্ক জোড়ার অঙ্গীকার ও সিদ্ধান্ত এতে ফুটে উঠেছে। এটাই ঈমান ও ইসলামের রুহু। এই জন্যই নবীজি মুসলমানদেরকে নির্দেশ করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমাটি বেশি বেশি করে নিজেদের ঈমান তাজা করার জন্য বেশি বেশি করে পড়ো। বিখ্যাত একটি হাদিস, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, নিজেদের ঈমান তাজা করতে থাকো। কোন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে আমাদের ঈমান তাজা করব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি করে পাঠ করো। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠের ঈমান তাজা হয়, কেননা এতে আল্লাহর তাওহীদ অর্থাৎ শুধু তারই ইবাদত উপাসনা, একমাত্র তারই প্রেম ভালোবাসা এবং একমাত্র তারই আনুগত্যের প্রকাশ, শপথ ও স্বীকারোক্তি নিহিত রয়েছে। যেমন পূর্বে বলা হয়েছে, এটাই তো ঈমান, এটাই তো ঈমানের প্রাণ। সুতরাং যতই আমরা বুঝে বুঝে এবং ধ্যানের সাথে এই কালেমা শরীফ পাঠ করব, নিঃসন্দেহে ততই আমাদের ঈমান তাজা হবে, ততই আমাদের অঙ্গীকার পাকাপোক্ত হবে। ধীরে ধীরে ইনশাল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের আমলে ও কাজে কর্মে ফুটে উঠবে এবং আমাদের জীবন হয়ে উঠবে লা ইলাহা ইল্লাল্লাহর জীবন্ত প্রতিচ্ছবি। আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত, আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী এই কালিমা শরীফকে ধ্যান ও একাগ্রতার সাথে মনোযোগ সহকারে বেশি বেশি পাঠ করব। ফলে আমাদের ঈমান তাজা হয়ে থাকবে এবং সেই লা ইলাহা ইল্লাল্লাহর সাথেই আমাদের জীবন গড়ে উঠবে। এত হলো কালিমার প্রথম অংশ, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহের বয়ান। এখন কালিমার দ্বিতীয় অংশটি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার রাসূল। এতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের স্বীকারোক্তি ও ঘোষণা উচ্চারিত হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের রাসূল হওয়ার অর্থ হলো আল্লাহ তাআলা তাকে বিশ্ব মানবতার হিদায়াত বা পথ প্রদর্শকের জন্য প্রেরণ করেছেন। তিনি এই দুনিয়ার শুভাগমন করে আমাদেরকে যে পথ নির্দেশ দিয়েছেন, যেসব সংবাদ প্রদান করেছেন, তারই সত্য ও সঠিক। যেমন কোরআনুল কারীম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসা ফেরেশতাদের সৃষ্টি, কিয়ামত সংঘটিত হওয়া, কিয়ামতের পর মৃতদের জীবিত হওয়া এবং যার যার কৃতকর্মের ফলস্বরূপ বেহেশত বা দুজখ লাভ করা ইত্যাদি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার রাসূল হওয়ার অর্থ হলো তিনি যা কিছু দুনিয়াবাসীকে জানিয়েছেন সবই আল্লাহ তাআলার পক্ষ থেকে সন্দেহমুক্ত জ্ঞান লাভ করার পরই বলেছেন। এর সবকিছুই সঠিক, নির্ভুল ও সত্য, তাতে কোনো ধরনের সন্দেহ বা অবকাশ মাত্রই নেই। তিনি বিশ্বের জনমণ্ডলীকে যে হিদায়াতের পথ প্রদর্শন করেছেন, তাদের জন্য যেসব বিধান প্রত্যাবর্তন করেছেন, মূলত সে সবই মহান আল্লাহ তাআলার হিদায়াত ও বিধান, তার প্রতি ওই প্রেরণ করা হয়েছে। এ দ্বারা বোঝা গেল যে কোনো সত্তাকে রাসূল হিসেবে মেনে নিলে আপনা আপনি এটা অত্যাবশ্যকীয় হয়ে যায় যে তার সমূহ পথ নির্দেশ বা হিদায়াত এবং আদেশ নিষেধ পরিপূর্ণভাবে মেনে চলতে হবে। কেননা আল্লাহ তাআলা কাউকে এজন্যই রাসূল মনোনীত করেন, প্রেরণ করেন যে তার বান্দাদের প্রতি তার প্রয়োজনীয় বিধিবিধান পৌঁছে দিতে পারেন। কোরআনুল কারীমে ইরশাদ হয়েছে, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আর আমি প্রত্যেক রাসূলকে এজন্য প্রেরণ করেছি যে আমার হুকুমে তাদের অনুসরণ করা হয় এবং তাদের আদেশ মান্য করা হয়। রাসূলদের প্রতি ঈমান আনা, তাকে রাসূল হিসেবে মেনে নেওয়ার অর্থই হলো তার সব কথা সত্য বলে বিশ্বাস করা, তার বিশ্বাস ও হিদায়াতকে আল্লাহর শিক্ষা ও হিদায়াত মনে করা, তার আদেশ মোতাবেক চলার সিদ্ধান্ত নিয়ে নেয়া। অতঃপর যদি কেউ কালিমা তো পড়েছে কিন্তু নিজের ব্যাপারে সে এই সিদ্ধান্ত নেয়নি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথই সত্য পথ এবং এর বিপরীত সবই ভুল ও ভ্রান্ত বলেই মনে করব, তার রেখে যাওয়া শরীয়ত ও তার বিধিবিধান এবং তার আদেশ নিষেধ মেনে চলব, তবে সে ব্যক্তি মূলত মুমিন বা মুসলমানই নয়, হয়তো সে মুসলমান হওয়ার অর্থই উপলব্ধ করতে পারেনি। স্পষ্ট কথা হলো, যখন আমরা কালিমা পড়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য রাসূল বলে মেনে নিয়েছি, তখন আমাদের জন্য তার আদেশ নিষেধ মেনে চলা অত্যাবশ্যকীয় হয়ে গেছে। এখন তার সব কথাই আমাদেরকে মানতে হবে, তার রেখা যাওয়া শরীয়তের উপর পুরোপুরি আমল করতে হবে।
কালিমা শরীফ মূলত একটি অঙ্গীকার, একটি স্বীকারোক্তি। কালিমার দুইটি অংশের ব্যাখ্যা সংক্রান্ত যে আলোচনা উপরে বর্ণিত হয়েছে, এই থেকে হয়তো বোঝা গেছে যে এই কালিমা আসলেই একটি শপথ এবং একটি অঙ্গীকার নামা। তা হলো, আমি শুধুমাত্র আল্লাহ তাআলাকেই সত্য ইলাহ এবং একমাত্র মুনিব হিসেবে মানি। ইহ ও পরকালের সমূহ কার্যাবলীর চাবিকাঠি একমাত্র তার হাতেই জানি। সুতরাং আমি তারই এবং শুধু তারই ইবাদত বন্দেগী করব। গোলামকে যেভাবে তার মালিকের কথা মতো চলতে হয়, ঠিক সেভাবেই আমি আল্লাহর হুকুম মোতাবেক চলব। তাকে সবচাইতে বেশি ভালোবাসব, তারই সাথে গড়ে তুলব গোলামের সম্পর্ক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি আমার সব সময় আল্লাহকে স্মরণ করব। আল্লাহ তাআলার সত্যনবী মেনে নিয়েছি। সুতরাং একজন উম্মতের মতো আমি তার পদাঙ্ক অনুসরণ করে চলব, তার নিয়ে আসা শরীয়তের পুঙ্খাপুঙ্খভাবে অনুসরণ করব। মূলত এই অঙ্গীকার ও স্বীকারোক্তির নামই হলো ঈমান। তাওহীদ ও রিসালাতের সাক্ষ্য দেওয়ার উদ্দেশ্য ও সার কথাও এটাই। অতএব কালিমা পাঠ্যকারী প্রত্যেক মুসলমানের উচিত যে সে যেন নিজেকে সবসময় কালিমার অনুসারী মনে করে, এর মূলনীতির ভিত্তিতেই নিজের জীবন পরিচালনা করে। ফলে সে মহান আল্লাহ তাআলার কাছে সত্যিকারের একজন মুমিন মুসলমান হিসেবে পরিগণিত হয় এবং নাজাত ও বেহেশতের অধিকার প্রাপ্ত হয় এবং সৌভাগ্যবানদের জন্য অনেক আকর্ষণীয় সুসংবাদ দেওয়া হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হযরত মায়াজ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি সত্যিকার অর্থে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান করবে, এমন ব্যক্তির জন্য আল্লাহ তাআলা দুজখের আগুন হারাম করে দিয়েছেন। আসুন আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর তাৎপর্য ও মর্যাদা উপলব্ধি করে একান্ত মনে তার সাক্ষ্য প্রদান করি, দৃঢ় সংকল্প গ্রহণ করি যে আমার জীবনের কালিমার ওই শপথই বাস্তবায়ন করব। ফলে আমাদের অঙ্গীকার মিথ্যা প্রতিপন্ন হবে না, কেননা আমাদের সামগ্রিক সফলতা ও মুক্তি আমাদের ঈমান ইসলামের ভিত্তি হলো এই কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমার প্রতি আমাদের পাকা ঈমান ও বিশ্বাস স্থাপিত হোক। লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের শপথ ও উদাত্ত ঘোষণা, হোক আমাদের জীবনের মূলনীতি। সর্বোপরি এই কালিমাই হোক বিশ্ব মানবতার প্রতি আমাদের পয়গাম ও অন্যান্য তুহফা।
এ বলেই এই ভিডিওটি আজকে এখানে শেষ করে নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী লাইভ ভিডিওতে আপনাদের মাঝে আমি ইসলাম কি ও কেন এই কিতাব থেকে নামাজ বিষয় নিয়ে আপনাদের মাঝে আবারও লাইভে আসার চেষ্টা করব। এ বলেই আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।